গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো laltu mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই হোলির দিনগুলোতে খুব ভালোভাবে কাটাও। আর এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি কালকে 10টা নাগাদ। তো কোনো ভিডিও বানা হয়নি, কারণ তাড়াতাড়ি চলে এসেছি এনে, কারণ বাড়ির অনেক কম। আর এই দেখো আমাদের এখানে কীর্তন লেগেছে। তো আজকে 3 দিন, তাহলে শনিবার থেকে শুরু হয়েছে। তো কাল রবিবারে এসেছি, তো আজ সোমবার। তো আজকে এখানে গ্রামের এসে বলে আজকে শেষের দিন, মানে জাগরণ, তো কীর্তন লাগেছে। তোমরা আশা করছি শুনতে পাচ্ছ। তো আর হোলিতে ভিডিও শ্যুট করেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো যদি পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এই সকালে মুখ টুক ধুয়ে আর এখানে বসে আছি। তো এখনও কিছু হয়নি, আলু সিদ্ধ আর মুড়ি হয়েছে, তো খেয়েছি। তো আজকে আমি উপোস করব, পুজো দেব, তো রাত্রে পুজো দেবো। তো চলো তোমাদেরকে কতটা ক্যামেরা বন্দি করতে পারছি। তো চলো একবার তোমাদেরকে হরি মন্দির। এই দেখো বন্ধুরা, এইখানে বসে বসে কি করছি, ছাদের উপরে বসে আছি। তো চলো রাত্রে পুজো করে নিই, চলো কী সব করি। তো এই দেখো সন্ধেবেলা এখানে কীর্তন লেগেছে। তো কীর্তন শোনা যাচ্ছে না, পুরো মানুষের আওয়াজ, যার জন্যে ভলিউমটা কমিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে কীর্তন করছে, তো পুরো স্পিড করে দিয়েছি। তো আমাদের এখানে প্রতি বছর দোল পূর্ণিমাতে এখানে হরিবোল হয় বাপের বাড়িতে। তো এই দেখো কীর্তন গাইছি, তো পুরো স্প্রেড করে দিয়েছি। তো চলো এটা জাগরণের রাত্রে হরিবোল চলছে। আর হরিবোল বলে অথবা কেউ কীর্তনও বলে। আর চলো তারপরের দিন সকালে কেমন গ্রামে গুলো দুলো রং খেলছে। আর এই দেখো এখানে রং খেলা, এইখানে হোলি, এই দেখো এখানে হোলি খেলেছি আমিও। আর তো আমি যাব, পুরো মেখে তো মেখে দিয়েছি। আর এই দেখো পুরো মাইক বাজছে। আর এখানে তোমাদের দাদাভাইও হোলি মেখে রয়েছে। আর আমি যেগুলো হোলিতে ভিডিও শ্যুট করেছিলাম সেই ভিডিওগুলো তোমাদেরকে দিলাম। তো দুপুরে সবাইকে গুড আফটারনুন। তোমরা খুব ভালো থাকো এবং সুস্থ থাকো। হোলির দিনগুলোতে খুব ভালোভাবে কাটাও। এবং তো আর এই দেখো ভিডিও শ্যুট করে আর তোমাদের সাথে ক্যামেরা, তো কেমন আমার সাজটা হয়েছে তোমরা বলো। আর তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো এবং স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো লুকটা দেখাতে পারছি না, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দেই। এই দেখো পুরো শাড়ি পরে রেডি হয়ে রয়েছি। আর ব্যাক ক্যামেরায় ওই শোকেসের আয়নাটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পুরো রেডিটা তোমাদের কেমন হয়েছে পুরো জানিও। চলো আর বেশি কিছু বলছি না, আর ভিডিওটা এই দেখো এখানে ই করছি, তো তোমরা দেখো। আর চলো এবারে কী করি, তারপরে চান টান করে বিকেলে এই দেখো একটুকু ঘুরতে গেছিলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো সাইডে মাঠ আর তার পাশে তাল গাছ আর পলাশ ফুলে পুরো খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখো পলাশ ফুলগুলো আর তাল গাছগুলো সারি সারি, খেজুর গাছ। আর এই দেখো এখানে সবুজে বাগান রয়েছে গাছের দুপাশে। তো তোমাদের গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো এই দেখো একটু বিকেলে ঘুরতে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো বিকেলবেলা। আর এই দেখো এখানে দুপাশে চারিদিকে বন রয়েছে। আর এই দেখো এখানে দূরে খুব অনেক দূরে পলাশ গাছ অনেকগুলো রয়েছে, তো অনেক দেখা যাচ্ছে। এই দেখো পুরো গ্রাম মানে পুরো চারিদিকটা সবুজে সবুজে ভরা। আর এখন তো গ্রীষ্মকাল, পাতাগুলো ঝরেছে, অনেক গাছে নতুন নতুন পাতা হয়নি, আবার অনেক গাছে নতুন নতুন পাতা রয়েছে। পুরো মাঠটা পুরো রোদে একদম গাছগুলো দেখো মরে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর ওই দেখো ওইখানে গরু। আর এই দেখো রাত্রে
ঝোলটা তুমি বাট, আমি মশলা মাখিয়ে দেবো, তুমি ঝোলটা বাট।
দিনেও মাছ আর ভাত হয়েছিল, আর রাত্রেও এই দেখো মাছ তরকারি আর গরম গরম ভাত।
একটা মাছ চাটুরে উঠে আর ঘুরে রেখে দাও। একটা মাছ উঠে তোল, চাটুটে রাখ, দেখি কেমন দেখা যায়।
এই দেখো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে,
হুম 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 ওকে ওকে, বুঝে গেছে। ঠিক আছে, রাখ রাখ রাখ, বাট বাট।
আমার মেয়ে আমার মেয়ে আর পরিবেশন করছে, বেটে দিচ্ছে।
হুম অন্তর কাঁদায়।
আর এই দেখো ভাত এখানে। তো আর বেশি কিছু বলছি না ভিডিওটা।
এই দেখো এরা, হ্যাঁ কটা আছে বলে দে তো।
এই দেখো,
এ ফোনটা দিকে দেখান দে, ফোনটা এমনি করে আঙ্গুল দেখান দে, ক পিস আছে।
তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, কোনটা আছে দু পিস। ও ঠিক আছে।
তো বাই।